আপনি গর্ভবতী এবং আপনি চাচ্ছেন যে আপনার বাচ্চাটা যেন নর্মাল ডেলিভারি হয় এবং সেজন্য আপনি জানতে চাচ্ছেন যে ম্যাডাম আমি বাচ্চাটা নর্মাল ডেলিভারি করাতে চাচ্ছি আমার এখন এক মাস কিংবা দুই মাস চলে আমাকে কি কি নিয়ম মেনে চলতে হবে বাচ্চাটা নর্মালি হওয়ার জন্য আজকে আমি সেটাই আলোচনা করব আসসালামু আলাইকুম আমি ডক্টর রীতা তাহে আমি গাইনি প্রসূতি এবং বন্ধাত্ম মায়েদের বিভিন্ন সমস্যা এবং আল্ট্রাসোনোগ্রাফি নিয়ে কাজ করছি কোনাবাড়ি ল্যাবেট হাসপাতাল এবং আরিভা ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারে তো নর্মাল ডেলিভারি আসলে নর্মাল প্রক্রিয়া এর জন্য অত বেশি কোনো প্রিপারেশনের প্রয়োজন নাই বাট আপনাকে একটু সতর্ক থাকতে হবে প্রথম থেকে সেটা হচ্ছে আপনার যে দৈনন্দিন যে কাজকর্মগুলো সেগুলো আপনি রুটিনলি করে যাবেন তারপরে প্রতিদিন আপনি একটু হাঁটাচলা করবেন চলাফেরা করবেন এবং সবসময় আপনাকে যেটা করতে হবে পড়ার সময়টাই আপনাকে হেলদি ডায়েট খেতে হবে তাতে যেন বাচ্চা পুষ্টিহীনতায় না ভোগে এবং আপনিও যেন সুস্থ থাকেন এবং গর্ভাবস্থায় যে কিছু চেক থাকে সেই রুটিন চেক আপগুলো করতে হবে রেগুলার আপনাকে ডক্টর চেক আপে থাকতে হবে সর্বোপরি যদি দেখা যায় যে বাচ্চার পানির পরিমাণ ঠিক আছে তারপরে হচ্ছে হচ্ছে মুখে কোনো কোনো সমস্যা সমস্যা নাই নাই এবং আপনি রেগুলার এক্সারসাইজ করেছেন মানে সব ওকে আছে দেন আপনার যখন থার্টি সিক্স উইক্স বা থার্টি এইট উইক্স আপনাকে টাল্ট্রাসনোগ্রাফি করে বলে দেওয়া হবে না পজিশন ভালো আছে সবকিছু ঠিক আছে তাহলে আপনি নর্মাল ডেলিভারি করতে পারবেন তখনই কিন্তু আপনি নর্মাল ডেলিভারির জন্য ট্রাই করতে পারবেন তো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ